তুই আরে তুই আর তুই আর এই সামনে দাঁড়া, খালি কর সামনে।
ও শুনো না, তুমি মুখটা এদিকে করো।
গত পরশুদিন তেলিয়ামুড়ায় যে ভয়ানক ঘটনাটা ঘটলো, আমাদের একজন ট্রাক শ্রমিক প্রায় ছয় থেকে সাত ঘন্টা দুর্ঘটনায় পতিত হয়ে গাড়ির মধ্যে আটকে ছিল, আর্তনাদ করছিল তাকে উদ্ধার করার জন্য। কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের রাজ্যের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট তথাকথিত প্রশাসন বধির নিকম্মা প্রশাসন আমরা বলবো, উদ্ধার করতে পারলো না শ্রমিকটিকে, মারা গেল। এবং এর প্রতিবাদে ধিক্কার জানিয়ে এই শ্রমিক পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে আমরা ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন এবং রাজ্যের পরিবহন সংগঠনগুলো আজকে ডিএম সাহেবের কাছে এসেছিলাম। ডিএম সাহেবের কাছে আমরা আবেদন করেছি উনি যাতে রাজ্যের ডিজাস্টার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে এই পরিবারটির পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করে। এবং সবচেয়ে ভয়ানক হচ্ছে আজকে রাজ্যের মধ্যে জনজীবন নিরাপদ না, রাজ্যের মধ্যে কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, এমন অ্যাক্সিডেন্ট উদ্ধার করার জন্য প্রশাসন সেখানে কোনো ভূমিকা নিচ্ছে না। এটা অদ্ভুত বধিরতা গোটা প্রশাসনের মধ্যে। সরকারকে সজাগ করার জন্যই আমরা আজকে এই কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি এবং এই ডেপুটেশনের কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছি। এবং সরকারের ঘুম ভাঙানো যায় কিনা আমরা দেখি, সরকারের তো ঘুম ভাঙছে না।